অক্ষয় তৃতীয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে উদ্বোধনের কথা ছিল দীঘার নবনির্মিত জগন্নাথ মন্দিরের, কিন্তু তার আগেই শনিবার রাতে বিপত্তি। ওল্ড দীঘার নেহরু মার্কেটের সামনে মন্দিরের লাইটের গেট দমকা হাওয়ায় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। রাত 10টা নাগাদ ঘটনাটি ঘটে, যখন গেটের কাঠামো দুটি টোটোর উপর ধসে পড়ে। সৌভাগ্যবশত হতাহতের কোনো খবর নেই। পুলিশ ও প্রশাসন তৎক্ষণাৎ ধ্বংসস্তূপ সরানোর কাজ শুরু করে। 22 একর জমিতে 250 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মন্দির পুরীর জগন্নাথ ধামের আদলে তৈরি। 30শে এপ্রিল বিকেল 3টে 10-এ দ্বারোদ্ঘাটনের পর সাধারণের জন্যে মন্দির খুলে দেওয়া হবে। পুরীর রাজেশ দৈত্যপতি উপস্থিত থাকবেন। এর আগে 29শে এপ্রিল মহাযজ্ঞের আয়োজন। তবে গেট ধসের ঘটনায় নির্মাণের স্থায়িত্ব নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষজ্ঞদের মতে, উপকূলীয় এলাকায় ঝড় বাতাসের প্রভাব বিবেচনায় নির্মাণের আরও সতর্কতা প্রয়োজন। প্রশাসন এ বিষয়ে তদন্তের আশ্বাস দিয়েছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.